আমি ওর দিদির কথাই বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা। পশ্চিমবাংলায় BJP র বাড়বাড়ন্তর জন্য সব থেকে বেশি যে মহিলা, ভদ্র মহিলাটি, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। কিছু করার থাকলে আমাকে করে নিতে বলবে। পশ্চিমবাংলায় BJP চাষ কে করেছে? BJP র কোন নেতা চাষ পশ্চিমবাংলায় করেনি। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় BJP র চাষ করার সুযোগ দিয়েছে। আচ্ছা, আমরা যারা বাপের বয়সী আছেন একটু বলুন তো, 2011 সালের আগে BJP বলে কিছু জানতেন আপনারা? পশ্চিমবাংলার নিরিখে জানতেন? 2011-এর পরে BJP হয়ে হচ্ছে না? হই হই করার সুযোগ কে দিচ্ছে? মমতা ব্যানার্জি। শুভেন্দু অধিকারী রাত দিন সাম্প্রদায়িক কথা বলছে, রাত দিন এমন কথা বলছে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হয়ে যাবে, এমন কথা বলছে মানুষের মধ্যে বিভেদ হয়ে যাবে, ঐক্য বিনষ্ট হবে। শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল না? শুভেন্দু অধিকারী আক্রমণ করতে করতে কলকাতা পুলিশের সিপি স্যারের নামে গালাগালি দিয়ে দিল নোংরা ভাষায়। তো শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল না? রেখেছে কি? কেন রাখেনি জেলে? যদি শুভেন্দু অধিকারীকে ধরে না জেলে রেখে যায়, জেলের মধ্যে রেখে দেয়, তাহলে সাম্প্রদায়িক কথাটা কে বলবে? হিন্দু মুসলমানের ভাগ কে করবে? মুসলমানদেরকে ভয় দেখাবে কে বলুন? ওই জন্য ওকে জেলের বাইরে রেখেছে। অর্জুন সিং যেভাবে ইসলাম সম্পর্কে বাজে মন্তব্য করলো, আমরা অভিযোগ করেছি, এফআইআর পর্যন্ত করেনি। জানেন, আমরা যে অভিযোগটা দায়ের করেছি এফআইআর পর্যন্ত করেনি। কার সুবিধা করছে? অর্জুন সিংকে ধরে তার জেলের ভাত খাওয়ানো দরকার ছিল। তো মমতা ব্যানার্জি দলের লোকেরা খাইয়েছে, শাসক দল খাইয়েছে, জেলে রেখেছে, কেন রাখেনি? অর্জুন সিংকে যদি জেলে রেখে দেয় হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ হয়ে যাবে, এই কথা তাহলে বলবেটা কি? আর হিন্দু মুসলমানের ভোটটা ভাগ করতে পারলে তৃণমূল BJP বাংলায় শাসক আর বিরোধী দলে থাকতে পারবে না। খেলাটা কোথা থেকে খেলছে বুঝতে পারছেন? আর আপনার পাড়ায় এসে কি গল্প শোনাচ্ছে? BJP কে আটকাতে হবে। BJP কে তো 2021 সালে পশ্চিমবাংলার মানুষ আটকেছে, BJP কে তো ক্ষমতা আসতে দেয়নি। তাহলে এখন যার জন্য ক্ষমতা গেছেন, এই ক্যানিং পূর্ব থেকে ক্যানিং পশ্চিম, পুরুলিয়া থেকে শুরু করে আপনার দুর্গাপুর, সেখানে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, দলিত আদিবাসীদের নামে ফেক এসটি এসসি সার্টিফিকেট নিয়ে নিচ্ছে। এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে? BJP র বারবারন্ত সাম্প্রদায়িক কথা বলছে, BJP র বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? এরপরে যদি আজকের পর থেকে যদি কেউ এসে বলে BJP আটকাতে হবে, তো বলুন আগে 5 বছরে কি ব্যবস্থা গ্রহণ করেছেন, কটা BJP র নেতাকে জেলের ভাত খাইয়েছেন, আগে তথ্য দেন, তারপরে BJP কে আটকানোর গল্প শোনাবে। এবার আপনাদের বলি BJP র বাড়বাড়ন্ত কেন? আচ্ছা, আমরা সবাই এখানে চাষবাস করি, মানুষজন অনেক আছে। হ্যাঁ, ধান চাষ করতে গেলে প্রচুর পানির প্রয়োজন হয়। তো ধান চাষেরই কথা বলি, পানিটা কোথা থেকে নেন আপনারা? হয় এ থেকে নিয়ে হয়, স্যালো থেকে, নাহলে আকাশের বৃষ্টির পানি। বৃষ্টির পানি তো হয় না, সব নিতে হয়।
পানিটা কিভাবে আসে? নলে, পাইপে আসে। পাইপে আসলে পানি হয়, জমিতে পড়ে, ওখান থেকে গাছ জন্মায়। আমি উদাহরণ দিচ্ছি, আমি কাউকে খারাপ বলছি না। যদি ঘাস থাকে তখনই কি হবে? গরু ছাগল আসবে তো নাকি? ঘাস না থাকলে গরু ছাগল এসে ঘুরবে? গরু ছাগল আসে ঘুরবে কি একটু বলুন ভাই? ঘুরবে না। ঘাস থাকলে গরু ছাগল আসবে। আর ঘাস কখনই জন্মাবে? নিয়মিত ওখানে পানি থাকে। পানিটাকে পাঠাচ্ছে তৃণমূল, আর এসে খাচ্ছে, ঘাস তৈরি হচ্ছে। তো তৃণমূলের পাইপলাইনটা যদি আমরা কেটে দিই, 2011-র আগের মতো অবস্থা যদি হয়ে যায় তৃণমূলের, তাহলে পশ্চিমবাংলায় BJP কি আছে বলে আর খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ BJP হারাতে গেলেই BJP র সাথে সাথে তৃণমূলকে হারাতে হবে। নাহলে শুধু BJP কে হারালে, তৃণমূল থাকলে সেই বকলমে এই শুভেন্দু অধিকারীদের মতো নেতা পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির দ্বারাই BJP চাষ করবে। তাই আমাদের দায়িত্ব নিতে হবে। 2026 সাল আসছে, পশ্চিম বাংলা থেকে একদিকে সাম্প্রদায়িক শক্তি BJP কে হারাতে হবে, অপরদিকে ওই সাম্প্রদায়িক শক্তিকে বাংলাতে যারা জায়গা দিচ্ছে ওই তৃণমূলকেও হারাতে হবে। প্রস্তুত আছেন তো নাকি ভাই? যারা প্রস্তুত আছেন একটা হাত তুলুন তো। আপনারা প্রস্তুত আছেন তো নাকি? মায়েরা কি প্রস্তুত আছেন তো নাকি?